খুব জমকালো আয়োজনে হয়ে গেল কলকাতার জনপ্রিয় প্রোডাকশন হাউস এসকে মুভিজের একটি প্রোগ্রাম, যেই প্রোগ্রামে এসকে মুভিজ তাদের প্রোডাকশন হাউস থেকে একসাথে আঠারোটি সিনেমার ঘোষণা দেবে। তো যাই হোক, মূল কথা সেটা নয়, আসল কথা হচ্ছে সেইখানে সেই অনুষ্ঠানে অনেক তারকা ছিলেন কলকাতার, বিশেষ করে বাংলাদেশ থেকে শুধুমাত্র শাকিব খান ছিলেন এবং কলকাতার অনেক তারকা থাকলেও এসকে মুভিজের সেই প্রোগ্রামের প্রাণকেন্দ্র অর্থাৎ কেন্দ্রবিন্দু ছিলেন আমাদের বাংলাদেশের মেগাস্টার শাকিব খান। প্রোগ্রামের সকল তারকাদের যখন এক লাইনে দাঁড় করানো হয়েছিল, ঠিক সেই মুহূর্তে শাকিব খানকে সবার মধ্যমণি হিসেবেই রাখা হয়েছিল সেই প্রোগ্রামের একদম সেন্টারে বা মঞ্চে। তো যাই হোক, আমি মনে করি যে সেই আঠারোটি সিনেমার মধ্যে কম করে হলেও দুই থেকে চারটি সিনেমা থাকবে শাকিব খানের, কারণ কলকাতার এসকে মুভিজ তাদের ইনকামের সবচেয়ে বড় একটা প্রফিট বাংলাদেশ থেকে নিতে পারবে শাকিবের মাধ্যমে। সো ভিউয়ার্স, আপনারা কি মনে করেন যে এই আঠারোটি সিনেমার মধ্যে কয়টি সিনেমার নায়ক থাকতে পারেন শাকিব খান, নাকি একটারও থাকবেন না, নাকি অনেকাংশেই থাকবেন? কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত আমাদের কমেন্ট বক্সে, এবং ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্টস দিয়ে শেয়ার করে পাশেই থাকুন। ধন্যবাদ।